বন্ধুরা, আমরা এবার চলে যাচ্ছি L'Hospital Rule, যার স্পেলিংটা এরকম, উচ্চারণটা হচ্ছে L'Hospital Rule, অথচ স্পেলিংটা দেখলে মনে হয় L'Hospital Rule, what ever. তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমাদের এই পোর্শনটুকু, অর্থাৎ L'Hospital রুলের পোর্শনটুকু তোমরা ডিফারেন্সিয়েশনের ফুল লেকচারটা দেখে শেষ করার পরে এসে দেখো। সিকোয়েন্সের মধ্যে আমরা এখানেই রাখছি এই হসপিটাল বা L'Hospital রুলের যে অংশটুকু এখানেই রাখছি, বাট তোমাদেরকে রিকোয়েস্ট হচ্ছে তোমরা এরপরে সিকোয়েন্স ওয়াইজ ডিফারেন্সিয়েশনের লেকচার আসবে, তো ডিফারেন্সিয়েশনের পুরো লেকচারটা দেখে তারপর আবার ব্যাক করে এখানে আসো, তারপর L'Hospital রুলের লেকচারটা দেখো। L'Hospital Rule জিনিসটা হচ্ছে লিমিটের একটা বস ফর্মুলা বলা যায় এটাকে, মানে লিমিটের 99% অঙ্ক আমরা L'Hospital Rule দিয়ে করে ফেলতে পারবো। বা ইভেন L'Hospital Rule যদি আমরা খুব ভালো মতো অ্যাপ্লাই করা শিখি, তাহলে আমরা অলমোস্ট লিমিটের প্রত্যেকটা অঙ্ক এই রুলটা ইউজ করে করতে পারবো। তো ফার্স্টে আমি জাস্ট এই রুলের স্টেটমেন্টটা ছোট্ট করে বলে ফেলি, তারপরে আমরা এখান থেকে এক্সাম্পল সলভ করব। স্টেটমেন্টটা হচ্ছে suppose limit x tends to a f of x divided by g of x, এটা হচ্ছে সাপোজ আমাদের লিমিটের একটা প্রবলেম। তো আমরা কি করলাম, আমরা মনে মনে এই x tends to a, a যদি আমরা উপরের ফাংশনে x এর জায়গাতে বসাই, সিমিলারলি আমরা যদি নিচের ফাংশনে x এর জায়গাতে বসাই, বসানোর পরে সাপোজ দেখা গেল যে উপরের ফাংশনাল ভ্যালুটাও 0 আসলো, নিচের ফাংশনাল ভ্যালুটাও 0 আসলো, তখন আমরা বলে থাকি যে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেটা 0 বাই 0 ফরম্যাট মেনটেন করে চলতেছে। অথবা দেখা গেল উপরের ফাংশনাল ভ্যালুটা ইনফিনিটি আসলো, নিচেরটাও ইনফিনিটি আসলো, তখন আমরা যেটা বলি যে এই যে ফাংশনটা দেওয়া আছে বা যার Limit বের করতে বলা হচ্ছে সেটা ইনফিনিটি বাই ইনফিনিটি এই ফরম্যাট মেনটেন করে চলছে। এখন বলি, যদি কোনো লিমিটের প্রবলেম এই দুইটার যে কোনো একটা ফরম্যাট মেনটেন করে চলে, সেই ক্ষেত্রে L'Hospital Rule ইউজ করা যাবে। যে কোনো প্রবলেমে যদি এই দুইটা ফরম্যাট মেনটেন করে চলে, দুইটার যে কোনো একটা ফরম্যাট মেনটেন করে চলে, তাহলে L'Hospital রুলটা অ্যাপ্লাই করা যাবে। এখন বলি রুলটা কি। রুলটা হচ্ছে আমরা উপরের ফাংশনটাকে একবার ডিফারেন্সিয়েট করব, নিচেরটাকেও আমরা একবার ডিফারেন্সিয়েট করব। দেন নেক্সট লাইনে যে আবার আমরা ভ্যালুটা উপরে এবং নিচে বসাবো। বসায় যদি দেখি যে আবার এই দুইটার মধ্যে যে কোনো একটা ফরম্যাট ফিরে আসছে, তাহলে আমরা আবার ডিফারেন্সিয়েট করব, আবার আমরা ভ্যালু বসাবো উপরে এবং নিচে। যদি দেখি আবার দুইটার মধ্যে যে কোনো একটা ফরম্যাট আসছে, আবার ডিফারেন্সিয়েট করব, আবার ভ্যালু বসাবো। যদি দেখি যে আবার ওই ফরম্যাট ফিরে আসছে, আমরা আবার ডিফারেন্সিয়েট করব, আমরা আবার ভ্যালু বসাবো। এই কাহিনী আমরা চালাতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই দুইটা ফরম্যাটের যে কোনো একটা ফরম্যাট চলে যাচ্ছে। মানে সাপোজ যে কোনো একটা সময় আমরা এখানে এসে দেখলাম যে আমাদের এখানে একটা সংজ্ঞায়িত সংখ্যা পাওয়া যাচ্ছে, কোনো একটা সংজ্ঞায়িত সংখ্যা 2 3 4 হাফ 3/4, মানে যেটা অসংজ্ঞায়িত অনির্ণয় এই টাইপের সংখ্যা যখন আর আসবে না এই ভ্যালুটা বসানোর পরে, তখন আমাদেরকে ডিফারেন্সিয়েট করা থামাতে হবে এবং যেই সংখ্যাটা আসবে ওটাই হবে আমাদের আনসার। স্টেটমেন্ট শুনলাম, এখন যদি আমরা কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে আমাদের এর অ্যাপ্লিকেশনটা ক্লিয়ার হবে। বন্ধুরা, এবার আমরা লিমিটের বেশ কয়েকটা প্রবলেম সলভ করব যেগুলো আমরা আগে অন্য প্রসিডিউরে সলভ করেছিলাম। এখন আমরা এল হসপিটাল বা L'Hospital Rule ইউজ করে আমরা এই এক্সাম্পলগুলো সলভ করব। ওকে, আমরা প্রথমে বলেছিলাম যে আগে আমরা এই 0 ফাংশনে বসাবো, বসিয়ে দেখি যে 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি ফরম্যাট আসছে কিনা। ওকে, তাহলে যদি আমরা এখানে ফাংশনে ভ্যালুটা বসাই e to the power 0 minus 1 divided by 0, আমরা দেখতে পাচ্ছি উপরেও 0 নিচেও 0। ওকে, তার মানে 0 বাই 0 ফরম্যাট আছে, তার মানে হচ্ছে L'Hospital Rule অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমরা কি কাজটা করব, আমরা যেটা করব, আমরা উপরে নিচে ডিফারেন্সিয়েট করে দিব। তাহলে উপরে ডিফারেন্সিয়েট করলে হবে e to the power x, নিচে ডিফারেন্সিয়েট করলে হবে 1। আবার আমাদের কাজ কি ছিল, মনে মনে আমরা ভ্যালুটা আবার বসাবো। যদি ফাংশনে ভ্যালুটা বসাই মনে মনে, তাহলে এবার e to the power 0 by 1। আচ্ছা, এটা কি ওই দুইটা ফরম্যাটের কোনো একটা ফরম্যাট? না। আচ্ছা, এটা কি কোনো একটা সংজ্ঞায়িত সংখ্যা? হ্যাঁ, এটা সংজ্ঞায়িত সংখ্যা, এটা 1 বাই 1। তার মানে বলেছিলাম ডিফারেন্সিয়েট করা এখানেই থামাতে হবে এবং এই যে সংখ্যাটা আসছে ওটাই হবে আমাদের লিমিটিং ভ্যালু বা ওটাই হবে আমাদের আনসার। ওকে, তাহলে আমাদের answer e to the power 0 by 1, তার মানে 1। নেক্সট ওয়ান, আবারও সেম কথা, আমরা কি কাজটা করব, আমরা উপরে নিচে ভ্যালু বসাবো। ওকে, 0 বসাই, তাহলে e to the power 0 minus e to the power 0 by 0, তার মানে কত আসছে 0 বাই 0, তার মানে অবশ্যই ওই ফরম্যাটটা আসছে। ডিফারেন্সিয়েট করব, ডিফারেন্সিয়েট করলে কি আসবে e to the power x plus e to the power minus x divided by 1। তারপরে কি বলেছিলাম, ভ্যালু আবার বসাবো, ভ্যালু আবার বসালে কি আসবে e to the power 0 plus e to the power 0 by 1 বা 2 ডিভাইডেড বাই 1। কথা হচ্ছে ওই ফরম্যাট কি আসছে? না। আচ্ছা, সংজ্ঞায়িত সংখ্যা কি আসছে? আসছে। তার মানে ডিফারেন্সিয়েশন করা থামাতে হবে এবং যেই সংখ্যাটা আসছে ওটাই হবে লিমিটিং ভ্যালু, ওটাই হবে আনসার, অর্থাৎ আনসার হচ্ছে 2।
তারপরেরটা খেয়াল করে দেখি কি কথা ছিল। প্রথমে ফাংশনে ভ্যালু বসাবো, বসাই তাহলে 1 minus cos 0 divided by 3 into 0 square, that means 0 by 0, অর্থাৎ লাপিতাল অ্যাপ্লাই করা যাবে, অর্থাৎ ডিফারেন্সিয়েট করতে হবে। করে ফেলি, তাহলে হবে 7 sin 7x, নিচে আসে 6x। আবার আমরা ভ্যালু বসাবো, আবার ভ্যালু বসাই, আবার ভ্যালু বসালে কি হয় 7 sin 0 by 6 into 0, that means আবার 0 বাই 0 ফরম্যাট আসছে, অর্থাৎ ডিফারেন্সিয়েট করা থামানো যাবে না, আবার ডিফারেন্সিয়েট করতে হবে। করে ফেলি আবার Differentiation, আবার Differentiation করলে হবে 49 cos 7x divided by 6। Value বসাবো আবার, যদি আবার ভ্যালু বসাই কি হবে 49 cos 0 নিচে 6, that means 49 by 6। Question হচ্ছে ওই ফরম্যাট কি আসছে? আবার আসে নাই। কোশ্চেন হচ্ছে সংজ্ঞায়িত সংখ্যা আসছে? আসছে। তার মানে ডিফারেন্সিয়েট আমরা আর করব না এবং এটাই হবে আমাদের লিমিটিং ভ্যালু, এটাই হবে আনসার, আনসার 49 বাই 6। মনে পড়ে কিনা এই অঙ্কটা আমরা আগে করেছিলাম, তখন আমাদের আনসার আসছিল কি 49 বাই 6। ত্রিকোণমিতির ফর্মুলা অ্যাপ্লাই করে করছিলাম আমরা, এটাই লাপিতাল ইউজ করে করলাম, আনসার ওটাই আসলো, কিন্তু বোঝাই যাচ্ছে ঝামেলা কিন্তু আগের চেয়ে অনেক কমে গেছে। লাপিতাল রুলের মেইন অ্যাডভান্টেজ হচ্ছে যেটা, সেটা অঙ্কের সাইজ কখনো ছোট করে কখনো ছোট করে না, কিন্তু ঝামেলাটা অনেক কমে যায়। তার চেয়ে বড় কথা লিমিটের অঙ্কগুলোর মধ্যে কোনো আর ভ্যারিয়েশন থাকে না, আমরা সবগুলো অঙ্ক একই সিস্টেমে একই প্রসিডিউরে করতে পারি, অর্থাৎ আমাদের আর ক্যাটাগরাইজ করতে হয় না যে এটা কি আমাদের এই টাইপের অঙ্ক, মানে এটা কি আমাদের ত্রিকোণমিতি টাইপের অঙ্ক, এটা কি আমাদের এক্সপোনেনশিয়াল টাইপের অঙ্ক, এটা কি আমাদের সিরিজ টাইপের অঙ্ক, দরকার নাই। লাপিতাল রুলের মেইন অ্যাডভান্টেজ এটাই, ও সবগুলো অঙ্ককে একই কাতারে নামায় দেয়, সবগুলো অঙ্ক একই সিস্টেমে আমরা সলভ করতে পারি। তাহলে তোমাদের জন্য তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, যে অঙ্কগুলো আগে আমরা করে আসছি অথবা বইয়ে যে অঙ্কগুলো আছে লিমিটেড, তোমরা প্রত্যেকটা অঙ্ক লাপিতাল রুল ইউজ করে সলভ করার চেষ্টা করবা। অবশ্যই ট্রেডিশনাল যে ওয়েতে আমরা সলভ করেছিলাম সেই ওয়েতেও তোমরা ট্রাই করবা বা সেই ওয়েতে তোমরা সলভ করবা, সাথে সাথে প্রতিটা অঙ্ক লাপিতাল রুল দিয়ে সলভ করার ট্রাই করবা, তাহলে দেখবা এই রুলটার উপরে তোমার একটা এক্সপার্টিস চলে আসছে। বন্ধুরা, এবার আমরা একটা টপিক সম্পর্কে একটু জানবো, সেটা হচ্ছে ইনডিটারমিনেট ফর্মস, বা বাংলায় যেটাকে বলা হয় অনির্ণেয় আকার। আচ্ছা, অনির্ণেয় কাদেরকে বলা হয়? কিছু কিছু সংখ্যা আছে, কিছু কিছু সংখ্যা আছে যাদেরকে মানে যাদের ভ্যালু আসলে অসংখ্য পরিমাণে। যেমন একটা সংখ্যা হচ্ছে ধরো 2, 2 এর ভ্যালু কয়টা? একটাই, সেটা হচ্ছে 2। 5, 5-এর ভ্যালু কয়টা? একটাই, সেটা হচ্ছে 5। কিন্তু এমন কিছু সংখ্যা আছে যেই সংখ্যার ভ্যালু আসলে অসংখ্য হইতে পারে, ওই সংখ্যাগুলোকে আমরা বলে থাকি ওগুলো হচ্ছে অনির্ণেয় সংখ্যা বা ওগুলোকে বলা হয় অনির্ণেয় আকার। যেমন একটা আকার সম্পর্কে আমি বলতে পারি, একটা হচ্ছে যেমন ধরো 0 বাই 0, এটাকে একটা অনির্ণেয় আকার বলা হয়। কেন খেয়াল করো, ধরো এটা সমান আমি এক্স ধরে নিচ্ছি, আর গুণ করলে ব্যাপারটা দাঁড়াবে কেমন, 0 ইকুয়াল টু 0 ইন্টু এক্স। এখন আমাকে কেউ কি বলতে পারো এখানে এক্স এর জায়গাতে কত বসালে এই সমীকরণ সিদ্ধ হয়? তুমি বলতে পারবে না। যে এখানে 1 বসাবে সে দেখবে সমীকরণ সিদ্ধ হয়ে গেছে, কারণ 0 ইন্টু 1 সমান 0। যে 2 বসাবে সে দেখবে 0 ইন্টু 2 সমান 0, যে 5 বসাবে 0 ইন্টু 5 সমান 0। তার মানে এখানে এক্স এর মান কিন্তু অসংখ্য পরিমাণে সম্ভব, যেগুলো বসালে এই সমীকরণ সিদ্ধ হয়। তার মানে আমি কি বলতে পারি যে এক্স এর মান এখানে একটা না, এক্স এর মান এখানে ইনফাইনাইট সংখ্যক। That's why 0 by 0 কে আমরা বলবো একটা অনির্ণেয় আকার। এরকম আরো বেশ কয়েকটা অনির্ণেয় আকার আছে যাদের এরকম অসংখ্য পরিমাণে মান সম্ভব। অনির্ণেয় আকার কোনগুলো সেটা আমি জাস্ট একটু বলে ফেলি। যেমন ইনফিনিটি বাই ইনফিনিটি, এটা একটা অনির্ণেয় আকার। তোমরা নিজেরা জাস্ট একটু চিন্তা করলেই বুঝতে পারবা যে এগুলো কেন অনির্ণেয় আকার, বা তোমরা এইভাবে ট্রাইও করে দেখতে পারো। এটা সমান এক্স ধরে তারপরে দুই লাইন প্রসিড করলে তুমি আসলে বুঝে যাবা যে এটা কেন অনির্ণেয় আকার। Infinity by infinity, then infinity minus infinity, এটা একটা অনির্ণেয় আকার। তারপর 1 টু the power infinity, এটা একটা অনির্ণেয় আকার। তারপর ইনফিনিটি টু the পাওয়ার 0, এটা একটা অনির্ণেয় আকার। তারপর 0 টু the পাওয়ার 0, এটা একটা অনির্ণেয় আকার। আর 0 ইন্টু ইনফিনিটি, এটা আর একটা অনির্ণেয় আকার। তাহলে টোটালি এখানে একটা অনির্ণেয় আকার, আর এখানে আছে টোটাল আরো 6টা অনির্ণেয় আকার। এই 7টা হচ্ছে মোট ইনডিটারমিনেট ফর্ম, বা 7টা হচ্ছে টোটাল অনির্ণেয় আকার। তো অনির্ণেয় আকার এই টপিকটা আমি হঠাৎ করে কেন বললাম? কারণ হচ্ছে যখনই কোনো ফাংশন অনির্ণেয় আকারে থাকবে বা যখনই লিমিটের কোনো প্রবলেম আমরা দেখব যে অনির্ণেয় আকারে আছে, মাথায় রাখবো সেগুলোকে অবশ্যই L'Hospital Rule দিয়ে সলভ করা যাবে। আবারও বলছি, আগে কিন্তু আমরা বলেছিলাম জাস্ট এই দুইটা ফরম্যাটের কথা, একটা হচ্ছে 0 বাই 0, একটা হচ্ছে ইনফিনিটি বাই ইনফিনিটি। আমরা বলেছিলাম যদি এই দুইটা ফরম্যাটে থাকে তাহলে L'Hospital Rule অ্যাপ্লাই করে এটা সলভ করা যায়। এখন কথাটাকে আমি আরেকটু এক্সটেন্ড করি, অনলি 0 বাই 0 বা অনলি ইনফিনিটি বাই ইনফিনিটি না, যদি তারা এই পাঁচটা ফরম্যাটের যে কোনো একটা ফরম্যাটেও থাকে তাহলেও তাকে L'Hospital Rule দিয়ে আমরা সলভ করতে পারি। কিন্তু একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে তারা যখন এই পাঁচটা ফরম্যাটে থাকবে তখন তাদেরকে আগে এই দুইটার যে কোনো একটাতে পরিণত করে নিতে হবে, তারপরে লাপিতাল অ্যাপ্লাই করতে হবে। তারা যদি এই পাঁচটার যে কোনো একটাতে থাকে তাহলে তাকে আগে এই দুইটা ফরম্যাটের যে কোনো একটাতে ট্রান্সফার করে নিতে হবে, তারপরে লাপিতাল অ্যাপ্লাই করতে হবে।
তো আমরা এখন এরকম বেশ কয়েকটা এক্সাম্পল দেখব, যে এক্সাম্পলগুলোতে আমরা দেখব যে লিমিটের প্রবলেমটা এই ফরম্যাটে আছে, মানে এই ফরম্যাটে যে কোনো একটাতে আছে, তাকে আমরা এই দুইটার যে কোনো একটাতে ট্রান্সফার করব, তারপরে ওটাকে লাপিতাল দিয়ে সলভ করব। বন্ধুরা, এক্সাম্পলটা খেয়াল করি। এখানে এই ফাংশনটা কিন্তু limit x tends to 1, এটার সাপেক্ষে ফাংশনটা কিন্তু ইনফিনিটি মাইনাস ইনফিনিটি এই ফরম্যাটে আছে, কারণ এখানে যদি আমরা 1 বসাই এক্স এর জায়গাতে এটা হয়ে যায় ইনফিনিটি, এবং এখানেও 1 বসালে এটা হয়ে যায় ইনফিনিটি। That means ফরম্যাটটা হচ্ছে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি। তো আমি কি বলেছিলাম যে এটাকে ফার্স্টে আগে ইনফিনিটি বাই ইনফিনিটি অথবা 0 বাই 0 এই ফরম্যাটে নিয়ে যেতে হবে, তারপরে লাপিতাল। ওকে, সেটার জন্য আমরা এখানে লসাগু করে ফেলি। আসবে এক্স স্কোয়ার মাইনাস 1 নিচে, আর উপরে থাকবে 2 মাইনাস এক্স প্লাস 1, বা এটা হবে 1 মাইনাস এক্স, আর নিচে যেটা সেটা হচ্ছে x plus 1 into x minus 1, বা ওকে। এখন হচ্ছে আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যদি ফাংশনে যদি আমরা 1টা বসাই তাহলে উপরে কি আসবে? উপরে আসবে 1 মাইনাস 1, নিচেও আসবে 1 মাইনাস 1, মানে 0 বাই 0 ফরম্যাট চলে আসছে। 0 বাই 0 ফরম্যাট আসছে, তার মানে লাপিতাল, তার মানে Differentiation. তাহলে যদি আমরা উপরে নিচে Differentiation করি তাহলে কি আসবে খেয়াল করি, উপরে ডিফারেন্সিয়েট করলে আসবে হচ্ছে মাইনাস 1, নিচে ডিফারেন্সিয়েট করলে আসবে হচ্ছে টোয়াইস এক্স। আবার আমরা কি করব, আবার আমরা এখানে ভ্যালুটা বসাবো। যদি ভ্যালু বসাই তাহলে কি আসে, উপরে মাইনাস 1, নিচে আসে হচ্ছে 2। কথা হচ্ছে এইটা কি ওই 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি এর মতো কিছু একটা? না। এইটা কি একটা সংজ্ঞায়িত সংখ্যা? হ্যাঁ, এটা একটা সংজ্ঞায়িত সংখ্যা, তার মানে Differentiation আর করতে হবে না, এটাই হবে আনসার। তার মানে আমাদের আনসার মাইনাস হাফ।